নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। দেখুন কি সুন্দর লাগছে চারিদিকে, একদম বরফে বরফ ঢেকে গেছে। তিন দিন ধরে পরপর snowfall হয়েছে এখানে আমাদের, তো ভীষণ ঠান্ডা। আর এই দেখুন সকালবেলা থেকে একদম snowfall চালু হয়ে গেছে। একদম সকালবেলা নয়, এখন বাজে সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, তারপরে পরেই শুরু হয়ে গেছে, এরকমই ফোরকাস্ট ছিল। আর অভিদের আজকে তাই জন্য স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, কারণ প্রচণ্ড হাওয়া দেয় বাইরে, তাই জন্য স্কুলও ছুটি দিয়ে দিয়েছে। আর তিন দিনই স্কুল ছুটি, তিন দিন বরফ হবে মানে snowfall হবে বলে ফোরকাস্ট আছে, তাই জন্য ওদের তিন দিন ছুটি দিয়ে দিয়েছে। তাই ওর তো মজা, ঘর থেকে বেশ দেখতে পাচ্ছে, তবে বাইরে খেলতে যেতে পারছে না, বাবা ছাড়ছে না, তাই জন্য একটু মন খারাপ হয়ে আছে। আর আমি ওদিকে এত ঠান্ডা, বরফ পড়ছে, তো অভির বাবা বললো আজকে চিকেন বানাও। সাধারণত আমি করি না উইকডেজ, মানে উইকডেজে আমাদের ঘরে চিকেন হয় না খুব একটা, মানে উইকেন্ডে ছাড়া আমি করি না। তো বরফ পড়ছে, ঠান্ডা, বাইরে ছুটি আছে, তো তাই জন্য একটু চিকেন বানাচ্ছি। আমার বানানো প্রায় হয়েই এসছে। আজকে আর আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি না, জাস্ট এমনি ওই snowfall হচ্ছে বলেই ভিডিওটা করছিলাম। চিকেনটা হয়ে এসছে, ধনে পাতার কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দেবো। অভি এদিকে বসে টিভি দেখছে। ওই দেখুন, দেখতে দেখতে কিন্তু পুরো সাদা হয়ে যাবে মনে হচ্ছে, অনেকটাই বেড়ে গেছে। আর যেহেতু snowfall হবে আগে থেকে বলে রেখেছিল, তাই রাস্তাগুলোতে না পুরো নুন ছড়িয়েছে যাতে বরফটা না জমে। এই জন্য দেখছি চারিদিকে মানে এ হচ্ছে, জমছে, কিন্তু রাস্তাগুলোতে জমছে না। আর রাস্তাগুলোতে জমলে একটু ট্রিকি হয়ে যায়, হাঁটা চলা স্লিপারি হয়ে যায় প্রচণ্ড। এই দেখুন দেখতে দেখতে পুরো সাদা হয়ে যাচ্ছে। রাস্তাগুলো দেখুন ফাঁকা আছে কিন্তু জমছে না সত্যিকারে। এই রাস্তাটা জমেছে, কিন্তু ওই সামনেগুলোতে নুন ছড়িয়েছিল, আমি দেখেছিলাম। আর কি সুন্দর লাগছে জানেন, এত মানে তো সেই পেঁজা তুলোর মতো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর একদম হালকা হয় এগুলো, লাইট ওয়েটের একেবারে, খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখুন হাওয়া দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আসলে গাছগুলোতে পাতা টাতা নেই তো, তাই বোঝা যায় না। আমার নেটেও দেখুন কিরকম বরফ জমে গেছে, মানে প্রচুর হাওয়া হচ্ছে নেটের ভেতর দিয়ে, যে ঘরের ভেতরে দেখুন ব্যালকনিতে আমার পুরো লেয়ার হয়ে গেছে একটা। এই দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, না হলে বোঝা যাচ্ছে না। দেখুন কত বরফ ঢুকে গেছে নেটের ভেতর দিয়েও। আর কি কনকনে ঠান্ডা, ভিডিও করব বলেই বেরিয়েছি, না হলে বেরোনো যায় না, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাত পা কেঁপে যাচ্ছে একদম। এত দারুণ লাগছে দেখতে, না মনে হচ্ছে ঘরের ভেতরে যাব না।
একদম মানে আমরা চোখে যতটা দেখতে পাচ্ছি ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, এত সুন্দর পড়ছে না বরফগুলো, একদম হালকা হাওয়ায় উড়ে যাচ্ছে যেন। আর অন্ধকার হয়ে গেছে। অভি এই যে দেখুন সোফাতে ব্ল্যাঙ্কেট বালিশ সব নিয়ে বসে গেছে ও ঠান্ডায়। তারপর আবার নিজের স্কুলের কিছু কাজ সেগুলো করছে। দেখতে দেখতে দেখুন কীরকম পুরো ঢেকেই গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাস্তাটায় নুন তো ছড়িয়েছিল বলেছিলাম, কিন্তু এখন অনেক বরফ হয়ে গেছে, তাই জন্য রাস্তাটাও ঢেকে গেল দেখলাম। কিন্তু কমিউনিটি থেকে না বারবার মেল আসতে থেকে, মানে মেল আসতে থাকে এই সময় যে আপনারা বেরোবেন না, বেরোলেন সাবধানে বেরোবেন, হাঁটাচলা সাবধানে করবেন, খুব স্লিপারি এরকম। বরফেরও অনেকগুলো ভাগ হয় জানেন, অনেক রকমের বরফ হয়, তো সেটা আমরা জানতাম না আগে, এখন জানি। মানে এখানে এসে দেখলাম আর কি, কোনো কোনো বরফ পড়ার সঙ্গে সঙ্গে গলে যায়, মানে একটু পরেই আর কি, সঙ্গে সঙ্গে মানে একটু পরে। আর কোনো কোনো বরফ জানেন গলতেই চায় না, মানে পড়েই থাকে অনেক দিন ধরে, দশ পনেরো দিন ভাবে এরকম পড়েই থাকে, কিচ্ছু হয় না, সেগুলো পাথরের মতো। তো এই বরফটা তাড়াতাড়ি গলে যাবে। এই দেখুন বাচ্চাগুলো সব বেরিয়ে পড়েছে খেলতে। তবে অভিকে ছাড়া হচ্ছে না, ওর একটু ঠান্ডা লেগে আছে, তাই জন্য অভিকে যেতে দিচ্ছে না তার বাবা। কিন্তু অনেক বাচ্চা দেখছি বেরিয়েছে খেলতে, চিৎকার চেঁচামেচি করছে, এই snowman বানা বানাবে, তারপরে এই দেখুন স্লিপ কাটছে এগুলোর উপরে, বরফগুলোর উপরে। ওদের খুব মজা। একদম পুরো ঢেকে এসেছে মুখটা বাদে, এই দিয়ে খেলে যাচ্ছে বাচ্চাগুলো, দেখতে ভারী মজা লাগে। আমার এই ঘরটার সামনে কমিউনিটির এই ক্লাব হাউসটা বলে বাচ্চাগুলো সামনে খেলতে আসে, আমি দেখতে পাই, খুব ভালো লাগে, সুন্দর টাইম পাস হয় আমার। ওই দেখুন তার কাজ দেখুন, বসে স্লিপ কেটে যাচ্ছে বরফের ওপরে। মা বাবা কেউ একজন তো এসছে, ওখানে দাঁড়িয়ে আছে দেখলাম সাইডে, মানে ওদেরকে গাইড করছে। অনেকগুলো বাচ্চা এসছে তো, চার পাঁচজন এসছে, তিনজনকে এদিকে দেখা যাচ্ছে, ওদিকে নিচেও আরও খেলছে বাচ্চাগুলো। এই যে এখন পুরো ভরে গেছে, এখন বিকেল হতে যায় প্রায়। গাড়িগুলো যাচ্ছে বলে রাস্তাটা যেন একটু ক্লিয়ার হচ্ছে মনে হয়। এখন আবার একটু হালকা কমেছে বরফ পড়াটা। বাচ্চাগুলো খেলছে দেখে অভিও যাবে বলছিল। ওই দেখুন কমিউনিটি থেকে আবার বেরিয়েছে ওই নুন ছড়াতে। নাহলে না রাস্তা সত্যি ভীষণ স্লিপারি হয়, স্লিপ কেটে পড়ে যাওয়ার চান্স ভীষণ থাকে। এই হালকা ওই দেখুন বাচ্চাটা স্লিপও কেটে যাচ্ছে, নুনেরই মতো কিছু ছড়াচ্ছে। রাস্তাটা ক্লিয়ার হয়ে যায় কিন্তু একটু পরেই। বাচ্চাটাকে তো আমি দু তিনবার স্লিপ কাটতে দেখলাম।
দু তিন দিন হবে, মানে আজকে তো ফার্স্ট দিন, বুঝতে পেরেছেন, আরও দুদিন বরফ পড়বে। কত নুন ছড়াবে কে জানে। এখানে কিন্তু হতে থাকে, এই ড্রাইভগুলো হতেই থাকে, গাড়ি আসে নুনের, জল নুন সব মিক্স করে ছড়াতে আসে। ভালো একদিক দিয়ে ওই ছড়াচ্ছে, মানে হাঁটাচলা করতে সুবিধে হবে। আমি আর অভিও একটু বেরোবো, আমার এক বান্ধবীর ঘরে যাব, ওকে একটু খাবার দিতে যাব। আমি একটু ঘুগনি বানিয়েছি, এই যে বিকেলবেলা হয়ে গেছে এখন, একটু ঘুগনি বানিয়েছি আর একটু বালুশাহি ছিল এনেছিলাম, তো সেটা একটু দিতে যাব। তো অভিকে বলছি চল রেডি হয়ে যাব, রেডি হচ্ছে না, ও রেডি হলেই যাবো। এই দেখুন একটু পরেই রাস্তাটা কিন্তু ফাঁকা হয়ে গেছে, আমি এটা একটু পরে ভিডিও করেছি, নুন ছড়িয়ে দিয়ে গেছিলাম, এই দেখুন ফাঁকা হয়ে গেছে, বরফটা গলে গেছে, ভালো হয়েছে। তাই অভিকে বললাম চল এখনই দিয়ে চলে আসি, নুন ছড়িয়েছে, রাস্তাটা ক্লিয়ারও থাকবে, স্লিপ কাটার ভয় থাকবে না। আমাদের পাশেই এই একই কমিউনিটিতে থাকি, তাই ওর বাবা পারমিশন দিল, মানে অভির বাবা, নাহলে যেতে দিচ্ছিল না, অভির ঠান্ডা লেগেছে বলে। তাই এই যে এখন বেরোবো, ওই যে সোফাতেই শুয়ে আছে, আর আমি এই যে প্যাকিং করছি খাবারটা, হয়েই গেছে। একটু ঘুগনি আর ওই বালুশাহি নিয়ে যাবো বললাম, ওদের কৌটোগুলো ছিল আমাদের কাছে, তাই কৌটোটা এমনি কীরকম দেবো, তাই ভাবলাম একটু ঘুগনি বানিয়েছি দিয়ে আসি, আর বালুশাহিটা দিয়ে আসি। এই যে যাচ্ছি দুজনে এখন। এটা আমাদের পিছন দিকটা, আমাদের সামনের দিকটা ওই কমিউনিটি ক্লাব হাউসটা, আর পেছনের দিকটা এটা। অভি তুলে, অভি বেরিয়েই সেলফি তোলা হয়ে গেল তার, তার খেলাও শুরু হয়ে গেছে। আমি বলছি বাবা বকবে, চল তাড়াতাড়ি দিয়েই চলে আসবো। এখনো আবার স্নোফলটা একটু শুরু হয়েছে, মাঝখানে একটু বন্ধ ছিল, আবার এই যে পড়ছে। আর কি ঠান্ডা, হাত পা কাঁপছে আমাদের। আর এই যে হাওয়াটা দেয় না এই সময়, একদম ঠান্ডা হাওয়া, সেই গায়ে কাঁটা ফোটার মতো, একদম মানে সূচের মতো ফুটছে একদম জামা কাপড়ের ওপর দিয়ে। চারদিক পুরো ঢেকে গেছে। আর আমাদের গাড়িটা এইখানেই থাকে, এই মানে কাভার পার্কিংয়েই থাকে, তাও দেখছি উপরে সব বরফ জমে গেছে। এই যে এটা আমাদের গাড়িটা, এই যে সামনেটা একটু জমে গেছে, মানে ওই হাওয়াতে যেটুকু ঢুকে যায় আর কি। আমরা খাবার দিয়ে চলে এসেছি, এই এই বিল্ডিংটাতেই ছিল। এই যে দিয়ে অভি বেরিয়ে এসছে, আমি আর যাইনি ওদের ঘরে, গেলেই বসতে টসতে বলবে, তাই জন্য দেরি হয়ে যাবে বলে অভিকে দিয়েই পাঠিয়ে দিয়েছিলাম, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে দিয়ে চলে এসছে, এখানেও প্রচুর বরফ পড়েছে, এদের ঘরের সামনেটা দেখছি। আমাদেরটা আসলে ওই কমিউনিটির সামনে ক্লাব হাউসের তো, তাই জন্য হয়তো একটু ক্লিয়ার রাখছে, বেশি লোকজন যাতায়াত করে ওখানে। দিয়ে এই যে চলে যাচ্ছি, ঘরে গিয়ে একটু চাটা বানাবো খাবো, কারণ এত ঠান্ডা লাগছে না। অভির বাবাকে আমি ফোনে বললাম তুমি একটু চাটা বসিয়ে দাও, আমি আসছি।
অভির তো খুব মজা হচ্ছে, ও ঘরে যেতেই চাইছে না, বলে আমি একটু খেলে যাব, কিন্তু ওর বাবা ভীষণ বকাবকি করবে আমাকে, তাই আমি জোর করে নিয়ে যাচ্ছি, চল পরে আসবি আবার। বাচ্চা বরফ পেলে কি আর ছাড়ে। তারপরে ঘরে এসে এই যে চায়ের সঙ্গে একটু পাঁপড় ভাজছি খাবো বলে, দিয়ে চা খাবো, আর সন্ধে নেবেই এসছে। এই লোহার কড়াইটাও আমি দেশ থেকে এনেছি আমার ছোটদির কাছ থেকে, এটা ওর ব্যবহার করার কড়াই আমি নিয়ে চলে এসেছি, কারণ মানে এই ছোটো কড়াইগুলো দোকানে ফট করে পাওয়াও যায় না। তো দিদি বললো তুই নিয়ে চলে যা, আমি পরে আনিয়ে নেবো। এই দেখুন সন্ধেবেলা চারিদিকে মনে হচ্ছে সাদা একদম, এই দেখুন মনে হচ্ছে সাদা কাপড়ে মুড়ে ফেলেছে পুরো জায়গাটাকে, এত সুন্দর লাগছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। খুবই সিম্পল একটা ভিডিও। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।